আসসালামু আলাইকুম। তো সবাইকে ঝর্ণা ইউটিউব চ্যানেলে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা আজকে আমি আমার ছেলেকে কাপড় পরাবো, বুঝছো, এটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা অনেক দিন ধরে কোনো শর্ট ভিডিও বানাই না, তো শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হইতেছি। তো আজকে আবার শর্ট ভিডিও বানাবো। তো আগে ছেলের একটা কাপড় পরাই নেই, তো ছেলের নিয়েই তো আমি ভিডিও বানাই, আমি তো আর একা একা ভিডিও বানাইতে পারি না, মানে পারি ঠিক আছে, তাও আমি বানাই না। এখন আরে কাপড় পরাবো আর ভিডিও বানাবো, ঠিক আছে?
অনেক
হ্যাঁ দাও কও, বলো কি বলবো, বলো বলো চালু বলো।
অনেক হুম হুম
কেন তো ভয়?
কদিন ধরে আমি আরবি পড়তাছিলাম, এর লেগে আর বানাই যাই নাই, এটাই আমার কাছে।
আরবি হুজুর আসে, ঠিক আছে, আরবিটা পড়াইতে। তো হুজুর আসাতে আমরা মানে ভিডিও বানানো একটু অফ রাখছি। তো হুজুর এখন আস্তে আস্তে দেখি রাতে 9টা বাজে আসে, মানে আগে আসে না। তাই আমি বললাম তাহলে পড়াবেরটা আগে পড়াবেরটা পড়ুক, ঠিক আছে, বাংলাটাও তো যেহেতু স্কুলের পড়া আছে, স্কুলের পড়া পড়া তারপরে হলো মনে করলাম এগুলি বানানো যাবে। তো ওর আগে স্কুলের পড়াটা পড়তে টাইম দিই, স্কুলের পড়াটা হয়ে গেলে তারপরে এখন আলাই যে এই টাইমে যদি এইখানে ধরো যদি টাইম পাই, ঠিক আছে, শর্ট ভিডিওগুলি বানাবো।
ময়লা কাপড় পিন্ধাইতাছে।
ধরো তুমি এখানে ধরো, আর তোমাদের সাথে ভিডিও বানাই না শেয়ার করলে আমার কাছে নিজের কাছেই ভালো লাগে না। তো কতদিন কতদিন ধরে ভিডিও বানাই না, কতদিন ধরে ভিডিও বানাই না।
আর আমার তো ভাল লাগে, আর আমার তো ভাল লাগে।
আবিরের কাছে ভালো লাগে কারণ ও তো ফাঁকি মারতে পারে, আর আমি তো আর ফাঁকিবাজ না। আমার হলো তোমাদের সাথে সব কিছু একটু শেয়ার করা। আবার বাসায় যে কাজ করে গেছি, কালকে থেকে ওই যে আমাদের মাঝখানে যে রুমটা ওটা রং করাবো, ঠিক আছে, তো ওটারও অনেক কাজ আছে, তো তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব।
বন্ধ
তো কালকে আমি ভিডিওটা আপলোড করি নাই, ভালো লাগে না, শরীরটা ভালো না বিশেষ করে, এই জন্য কোনো ভিডিও আপলোড করা হয় নাই।
খুলে বন্ধ।
তো ওই কোনো মতন করে একটু খালি কাপড়টা পরাই ভিডিওটা বানাই, ঠিক আছে। এই দেখো কি অবস্থা করে, দাঁড়াও, মানে ভবিষ্যতে একটা আর্টিস্ট বানাবো, ঠিক আছে। কি বানাবো?
ভুট্টা।
ব্যাস। আরে ব্লাউজও পরাই না, পেটিকোটও পরাই না, বুঝছো? ডাইরেক্টলি হয়তো শার্ট থাকে শার্ট, না হয়তো বা গেঞ্জি থাকে গেঞ্জির সাথে। তো আমি এভাবেই কোনো মতন করে পরে কাপড়টা পরাই নিলাম। এখন আল্লাহ আমি সাজুগুজু করি, ওইটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তা এই যে দেখো আমাদের বউটাকে কেমন লাগতেছে, দেখো আমাদের বউটাকে কেমন লাগতেছে।
তাই যে পাঞ্জাবিটা পরে নি আমি, ঠিক আছে? এখন পাঞ্জাবিটা পরবো। আর বউ কাপড় কিনতা করতেছে, গুরুক পাঞ্জাবি পরি, লুঙ্গি পরি। লুঙ্গি পিনবো না পেটিকোট পিনবো? আমি তো আবার পেটিকোট পরি, ঠিক আছে? দেখি সব কিছু কাইসা গুইসা নেই। অনেক দিন ধরে ভিডিও বানাই না, আজকে কালকে থেকে মাঝখানে একদিন ভিডিও বানাইছিলাম, তারপরে আবার ভিডিও বানানো বন্ধ করে রাখছি। তো এখন তো আবার বানাবো। আসলে ভিডিওটা যখন করি কন্টিনিউ যদি জিনিসটা না করি না, আসলে নিজেদের কাছেই কিরকম জানি লাগে, আবার ফিরে আমার গেলে ভিউ কমে যায়, ঠিক আছে?
চলো।
রাখবি মনে হয়। যা খুল। হ্যাঁ আম্মু। আসো। রাইতে দে। আউ। আগে পাঞ্জাবিটা কিনবো নে, তখন আমার সমস্যা হয়ে গেছে। এখন পেটিকোটটা পরে নিলাম পাঞ্জাবির লগে, তিরিং তিরিং করে, বুঝছো? আজকে তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করব, অন্য কোনো ভিডিও না, ঠিক আছে? অনেক দিন ধরে আমার রেডি হওয়া ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, ঠিক আছে? তো এই যে আমার পাঞ্জাবিটা পরা শেষ। এখন আমাকে কিভাবে দেখা যাচ্ছে বলো তো দেখি। আসো আবির, আসো আসো, তোমার নিয়ে একটা এই মানে ছবি তুলে রাখো, চালু আসো। এটাই হবে আজকে আমাদের। দেখো আমাদের কি ভালো লাগতেছে, সুন্দর করে এই এভাবে একটু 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 আমাদের ছবিটা এভাবে হবে আজকে। বাস হয়েছে, ঠিক আছে? আজকে আমরা মানে ছবি কিভাবে তুলবো, কি কিভাবে করব না করব, ওইটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ঠিক আছে? তো এখন ভিডিও বানাই গা, না হলে আবার আবার দেরি হয়ে যাবো, হুজুর আইসা পড়বো, ঠিক আছে? তো হুজুর আসার আগে আগে ভিডিওটি বানায় আপলোড করতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ আমাদের ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে?
আল্লাহ হাফেজ কইতে মনে যেতে।
তো সবাইকে আমাদের তরফে থেকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।